ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মে বছরে 24টি একাদশী ব্রত রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ এবং অন্যতম হচ্ছে এই যোগিনী একাদশী ব্রত। 7ই জুন শনিবার আমরা প্রত্যেকে পালন করেছিলাম পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। যে সকল ভক্তেরা ভক্তির সহিত এই নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তাদের অবশ্যই সর্বপ্রকার মনস্কামনা খুব সহজেই সম্পূর্ণ হবে এবং তাদের উপর সদা সর্বদা ভগবান শ্রীবিষ্ণুর কৃপা বর্ষিত হবে। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের পরবর্তী একাদশী ব্রত হচ্ছে এই আষাঢ় মাসের যোগিনী একাদশী। আর কোন দিন পালন করতে হবে আপনাদেরকে এই একাদশী ব্রত, 21শে জুন নাকি 22শে জুন? অনেকেই একাদশী ব্রত পালন করেন কিন্তু জানেন না কোন মন্ত্রে একাদশী ব্রতের পালন কার্য সম্পূর্ণ করতে হবে। কেন এই যোগিনী একাদশী শ্রেষ্ঠ, কেনই বা তার এত গুরুত্ব ও মহিমা, ব্রতের সংকল্প মন্ত্র কি? এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণিত হয়েছে পূর্ণ পবিত্র এই যোগিনী একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য, এই ব্রত পালনের সঠিক নিয়ম এবং পূর্ণাঙ্গ সময়সূচি, কিভাবে এই ব্রতটি পালন করবেন আপনারা, এই ব্রত পালনের ফলে আপনাদের কি পুণ্য ফল প্রাপ্ত হতে পারে, পালনের সঠিক সময় কি রয়েছে। আজকের ভিডিওর তথ্যসমূহ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের জানা প্রয়োজনীয়। একটি বারের জন্য হলেও অনুরোধ করব, অবশ্যই আপনারা সম্পূর্ণই শ্রবণ করবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। শনিবার দিনটি হচ্ছে শনিদেবের, সোমবার দিনটি হচ্ছে মহাদেবের, বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মী দেবীর। ঠিক তেমনই এই মহাপুণ্যময়ী একাদশী ব্রত সে যে দিনেই পড়ুক না কেন, যে বারেই হোক না কেন, তা শ্রীহরি বিষ্ণুর বিশেষ একটি দিন। কোনো ব্যক্তি যদি এই দিনে উপবাস ব্রত পালন করে, ঠাকুর পূজা করতে পারে, মন্ত্র জপ করতে পারে, ভগবান শ্রীহরি এতটাই প্রসন্ন হন যে ওই ব্যক্তির উপর তার বিশেষ কৃপা বর্ষিত করে। অন্তিমে তার মোক্ষপ্রাপ্তি এবং এই জগতের রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ হয়। সাধু ব্রাহ্মণদের কৃপা ও আশীর্বাদ লাভ হয়ে থাকে। জীবনে আধ্যাত্মিক উন্নতি সাধিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী উদযাপন করা হয়। এই দিনটি ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে অত্যন্ত গুরুত্ব। ভক্তের কাছে ভগবানের বিশেষ কৃপা লাভের বিশাল একটা সুযোগ। তাই এটিকে যোগিনী একাদশী বলা হয়েছে। এটি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন হিসাবে পালন করা হয়। শুভ পবিত্র যোগিনী একাদশী নির্জলা একাদশীর পরে আসে এবং এটি দেবশয়নী একাদশীর আগে পালিত হয়। পদ্মপুরাণ অনুসারে যোগিনী একাদশীর তাৎপর্য ও গুরুত্ব বিশাল এবং রহস্যময়। এই একাদশীটি পালিত হয় কৃষ্ণপক্ষে, যা আষাঢ় মাসের প্রথম সপ্তাহে। কৃষ্ণপক্ষের 11তম দিনকে যোগিনী একাদশী বলা হয়। যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত রয়েছেন বা রোগ ব্যাধি কিছুতেই ছাড়ছে না, তারা অবশ্যই এই যোগিনী একাদশী ব্রতটি পালন করতে পারেন এবং ব্রতটি পালন করলে অবশ্যই আপনাদের যে কোনো রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। ভগবানের কৃপায় তাকে প্রসন্ন করতে পারলে তিনি অল্পতেই তুষ্ট হন। শুধু ভক্তির সহিত একটি বার তাকে ডাকতে হবে। তার ব্রত উপবাসের মাধ্যমেও সেই বিশেষ কৃপা লাভ করা সম্ভব। যোগিনী একাদশী উপবাস পালনকারী ব্যক্তিরা সুস্বাস্থ্য বৃদ্ধি, সম্পদ প্রাচুর্য এবং সুস্থতার আশীর্বাদ লাভ করে থাকে। কারণ এই দিনটি মূলত ভগবান বিষ্ণু এবং তার পঞ্চম অবতার ভগবান বামনদেবকে উৎসর্গ করা হয় এবং তাৎপর্যপূর্ণ, কারণ এটি সমস্ত প্রকার শুভশক্তির বিনাশ করে শত্রুদের পরাজিত করতে পারে এবং অতীতে সমস্ত পাপকর্ম অন্যায় দূর করতে সহায়তা করে। শুধু তাই নয়, এই দিনে ব্রাহ্মণদের সেবা করানোর জন্য একটি বিশেষ শুভ দিন। যোগিনী একাদশীর দিনে যে সমস্ত ব্যক্তিরা এই শুভ দিনটি পালন করবেন, তারা 88,000 ব্রাহ্মণদের ভজন করালে যে পুণ্যফল প্রাপ্ত হয় সেই পুণ্যফল লাভ করতে পারবেন। এই একাদশী হচ্ছে বর্তমান জীবনে যা কিছু থেকে মুক্ত হতে চান তা থেকে মুক্ত এবং মোক্ষ লাভ সহায়তা করবে। তা অবশ্যই আপনারা এই আষাঢ় মাসের যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন। 22শে জুন রবিবার সকল ভক্তেরা অবশ্যই 2025 সালে 22শে জুন রবিবার দিন এই যোগিনী একাদশী ব্রতটি আপনাদেরকে ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে পালন করতে হবে। তবে 2025 সালে এই যোগিনী একাদশী ব্রতের সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি, আপনারা কোন দিন ব্রত পালন করবেন, 21শে জুন নাকি 22শে জুন, এবার আপনারা বিস্তারিত জানতে পারবেন। যোগিনী একাদশী তিথি শুরু 20শে জুন 2025 বাংলার 5ই আষাঢ় 1432 শুক্রবার দিন শেষ রাত্রি 4টা 1 মিনিটে। আর এই যোগিনী একাদশী সমাপ্ত হবে 21শে জুন 2025 বাংলার 6ই আষাঢ় 1432 শনিবার দিন রাত্রি 1টা 34 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দে যোগিনী একাদশী ব্রত পালন করা হবে স্মার্ত মতে 21শে জুন 2025 বাংলা 6ই আষাঢ় 1432 শনিবার দিন। আর গোস্বামী মতে যোগিনী একাদশী ব্রতটি পালন হবে 22শে জুন 2025 বাংলা 7ই আষাঢ় 1432 রবিবার দিন। অবশ্য আপনারা ভক্তি শ্রদ্ধার সহিত ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন, একটুকু পরেই জানতে পারবেন পালনের পূর্ণাঙ্গ সময়সূচি। কিভাবে পালন করবেন একাদশী ব্রত, এই একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী কি, এই যোগিনী একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী এবং ব্রত পালনের প্রস্তুতি, অর্থাৎ দশমী তিথিতে কি কি করণীয়। অবশ্য আপনারা মনে রাখবেন, দশমী তিথি অর্থাৎ একাদশী ব্রতের আগের দিনে যে সমস্ত ব্যক্তিরা এই যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই মনে রাখা উচিত। সমর্থ পক্ষে দশমী তিথিতে সূর্য উদয়ের থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধুমাত্র এক আহার নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয় এবং অবশ্যই সন্ধ্যার মধ্যে অথবা সর্বোচ্চ রাত্রি 12টার আগে নিরামিষ অন্ন ভোজন করবেন এবং ভালো করে দাঁত ব্রাশ করে নেবেন, কারণ একাদশীর দিনে শরীরে খাদ্যের কোনো অবশিষ্ট অংশ থাকা উচিত নয়, যা পরবর্তী উপবাসের পবিত্রতা নষ্ট করতে পারে। তাই অবশ্যই আপনারা একাদশী ব্রতের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং রাত্রিকাল 12টার আগে দাঁত এবং মুখ পরিষ্কার করে নেবেন। এবং ঘুমাতে যাওয়ার আগে যদি দাঁত ব্রাশ না করেন তাহলে যে মুখ গহ্বরে পঞ্চরবিশস্যর দানা আটকে থাকে তা পরবর্তী দিনে অর্থাৎ একাদশীর দিনে ব্রত নষ্ট করতে পারে পেটে গেলে। একাদশীর দিনে উপবাস রাখার সময় শুদ্ধতা বজায় রাখতে হবে এবং ব্রতের সুফল লাভ করা সম্ভব হবে। মনে রাখবেন, একাদশী ব্রত পালনে দশমীর রাতে কোনো ধরনের এঁটো বাসনপত্র জমা করে রাখবেন না। এই দিনে রাতেই পরিষ্কার করে রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে আপনারা একাদশীর দিনটি অর্থাৎ যোগিনী একাদশীর ব্রতটি সম্পূর্ণ করবেন। অবশ্যই মনে রাখবেন, দশমীর দিনে কোনো ধরনের খারাপ কাজকর্ম করবেন না। সম্পূর্ণরূপেই দাম্পত্য সম্পর্কে বিরত থাকা উচিত এই একাদশী ব্রতের 3 দিন, নইলে একাদশীর পবিত্রতা নষ্ট হতে পারে। একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় সংযম ও আত্মসংযমের মাধ্যমে শারীরিক ও মানসিক শক্তি অর্জন করা, নিরন্তরভাবে ব্রতের দিনে শ্রীহরির আরাধনায় দিনটি অতিবাহিত করা। তাই ব্রতের আগের দিন থেকে সংযম পালন করা অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই যোগিনী একাদশীর দিন ব্রত পালনের পদ্ধতি, এই দিনে কিভাবে কি করতে হবে? এই যোগিনী একাদশীর দিনে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বেই ঘুম থেকে উঠে নিত্য কর্মাদি অর্থাৎ বাসি কাজকর্ম দ্রুত সেরে নেবেন আপনারা। তারপর স্নান করতে হবে আপনাদেরকে। আপনাদেরকে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। যদি পারেন অবশ্যই এই শুভ দিনে এক বালতি জলে গঙ্গা জল, তার সাথে হলুদ এবং তুলসী পত্র মিশিয়ে স্নান করবেন। এই শুভ দিনে স্নান করার সময় এই মন্ত্রটি আপনারা জপ করতে করতে অবশ্যই স্নান কার্য সম্পূর্ণ করবেন। আর সেই বিশেষ মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনারা জপ করবেন। আপনারা স্নান করবেন এই যোগিনী একাদশীর শুভ দিনে। যেহেতু একাদশীর দিনে শারীরিক এবং মানসিক পবিত্রতা বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয়। একাদশীতে নিরাহার অর্থাৎ নির্জলা সর্বোত্তম। এই দিনে ব্রত রেখে কিছু না খাওয়াকে বলে নিরাহার। যদি আপনি ইহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে কেবলমাত্র পঞ্চরবিশস্য বর্জন করে একাদশীতে ফলমূল গ্রহণ করতে হবে। একাদশীর দিনে সংকল্প মন্ত্র পাঠ করে আপনাদেরকে উপবাস বা ব্রতের শুরু করতে হবে। যদি সম্ভব হয় তবে ভগবান বিষ্ণু বা কৃষ্ণের মূর্তি অথবা ছবির সামনে গিয়ে এই মন্ত্রটি তিনবার জপ করতে হবে। আর সেই মন্ত্রটি হল একাদশ্যম নিরাহার স্থিতিহা অহম অপররেহণি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে অভয় অচ্যুত। এই মন্ত্রটি আপনারা তিনবার কমপক্ষে জপ করবেন, পূজা অর্চনা করবেন এই মন্ত্র জপের মাধ্যমে। এইভাবে আপনাকে যোগিনী একাদশীর উপবাস শুরু করতে হবে, অর্থাৎ সংকল্প নিতে হবে, হে প্রভু, আমি যেন সঠিকভাবে এই ব্রতটি সম্পূর্ণ করতে পারি, আমাকে কৃপা করো। আপনারা যেদিনেই একাদশী ব্রতটি পালন করুন না কেন, যোগিনী একাদশীর সকালে আপনারা ভগবান শ্রীহরির উদ্দেশ্যে ধূপকাঠি বা ধূপধুনো প্রদীপ প্রজ্বলিত করবেন এবং শ্রীহরিকে কিছু পুষ্প আর তুলসী পত্র নিবেদন করবেন। এই দিনে ঠাকুর পূজাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। মনে রাখবেন, যদি সম্ভব হয় আপনারা তবে অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় হলুদ ফুল, হলুদ ফল আর মিষ্টান্ন দিয়ে পূজা অর্চনা করবেন। আপনাদেরকে পূজা অর্চনা করতে হবে এই যোগিনী একাদশীর। বিশেষ করে মনে রাখবেন, ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের ভোগে যদি তুলসী পত্র নিবেদন করা না হয় তাহলে তাদের পূজা অসম্পূর্ণ থেকে যায়, পূজা সম্পূর্ণ হয় না। তাই নিবেদিত প্রসাদে অবশ্যই তুলসী পত্র অর্পণ করবেন। আর ভগবান বিষ্ণুর পাশাপাশি এই পবিত্র দিনে অবশ্যই মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করবেন আপনারা এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন ঠাকুরের সামনে। একটি মাত্র প্রদীপ নিবেদন করলে এর যে কত মহিমা তা শাস্ত্রে বর্ণিত আছে। আর উপবাসের দিন অবশ্যই আপনাদের যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা বিশেষভাবে একটি বার হলেও শ্রবণ করতে হবে, নইলে ব্রত কিছুতেই সম্পূর্ণ হয় না। আর এই শুভ দিন যদি আপনারা মন্দিরে যেতে পারেন, এই দিনে মন্দির দর্শনে বা ঠাকুর পূজা দর্শনে, তা অত্যন্তই শুভ আপনার পক্ষে। যতবার পারবেন অবশ্যই এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করা, হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করা উচিত। নাম কীর্তন করবেন অবশ্যই যতবার পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ছেলে মেয়ে, নারী পুরুষ, বৃদ্ধ সকলেই 8 থেকে 80 বছরের বয়সের প্রত্যেকে একাদশী ব্রত পালন করা উচিত। অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি কমপক্ষে এই শুভ দিনে আপনারা 108 বার উচ্চারণ করবেন। এতে ভগবান অত্যন্তই প্রসন্ন হন মন্ত্র উচ্চারণের মাধ্যমে। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সারাদিন এবং রাত্রি উৎসর্গ করা উচিত। আর তাকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই এই শুভ দিনে পূজা করা উচিত। এই দিনে দাতব্য সম্পর্কিত কাজে অংশগ্রহণ করা উচিত আপনাদেরকে। আপনার সাধ্য অনুযায়ী এই দিনে দান করুন, কিন্তু এই দিনে কোনোভাবেই খাদ্য দান করবেন না। একাদশীতে অন্নদান করা এটা মহাপাপের বলা হয়েছে। অন্নদান করা কিন্তু অত্যন্তই শুভ, তবে একাদশীর দিনে নয়। শাস্ত্রে সুন্দর একটি কাহিনী পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ ও মা যশোদার একাদশী ব্রতের দিনে অন্ন রন্ধন করা, এটা নিয়ে। সেখান থেকেই বলছি, একাদশীর দিনে রন্ধন করা অন্ন পশু পাখি পর্যন্ত গ্রহণ করে না, মাছ পর্যন্ত গ্রহণ করেনি একাদশীর অন্ন। অর্থাৎ একাদশীর অন্নকে পাপের অন্ন বলা হয়েছে। যেহেতু একাদশীর দিনে পঞ্চরবিশস্যর ভেতরে পাপ পুরুষ বিরাজ করে, তাই একাদশীর দিনে খাদ্যদান করা একদমই এড়িয়ে চলবেন। এই দিনে আপনারা ভুলক্রমেও খাদ্যদান করবেন না। যদি সম্ভব হয় তবে বস্ত্র এবং অর্থদান করুন, তা অত্যন্তই শুভ। অসুস্থ ব্যক্তিদের সেবা করতে পারেন আপনারা এই দিনে। সুমিষ্ট ফলের বৃক্ষ রোপণ করতে পারেন বাড়িতে। এই দিনে গীতা পাঠ করা, লীলা কীর্তন শ্রবণ করা, হরিনাম সংকীর্তন করা, মন্দির মার্জন করা, ধ্যান করা, মালা জপ করা, গুরুমন্ত্র জপ করা ইত্যাদি কার্যের মাধ্যমে এই বিশেষ দিন এবং রাত্রি অতিবাহিত করতে হবে সকলকে।
রাত্রি জাগরণের বিধান রয়েছে শাস্ত্রে। আর পরের দিন অর্থাৎ এই যোগিনী একাদশীর পালন কার্য সম্পূর্ণ করতে হবে আপনাদেরকে। পালন একটি বিশেষ গুরুত্বপূর্ণ একাদশীর অংশ। সঠিক সময়ে পালন করতে না পারলে ব্রত সম্পূর্ণ হয় না, ব্রতে দোষ লাগে। পালনের দিনে ভগবানের প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করবেন আপনারা। এই সময় মনে রাখবেন, এই পালনের দিনে অবশ্যই আপনাদেরকে নিরামিষ খাবার খেতে হবে। এই দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। তবে অবশ্যই মনে রাখবেন, এই দিনে আমিষ জাতীয় খাবার একদমই খাওয়া যাবে না। যোগিনী একাদশী অত্যন্ত পবিত্র একটি একাদশী, তাই এই উপবাস পালন করলে সমস্ত পাপ নাশ হয়, মোক্ষ প্রাপ্তি হয়। যে ব্যক্তিরা আপনারা এই যোগিনী একাদশী ব্রতটি পালন করেছেন, তো আপনাদেরকে পালন করতে হবে এই সময়ে, অর্থাৎ সঠিক সময়টি আমি তুলে ধরছি। স্মার্ত মতে যোগিনী একাদশী ব্রতের পালন। যে সকল ভক্তেরা আপনারা শনিবার দিন একাদশী ব্রতটি রেখেছেন, আপনাদেরকে পালন করতে হবে রবিবার দিনে, 22শে জুন 2025 বাংলার 7ই আষাঢ় 1432 রবিবার দিন সকাল 6টা 57 মিনিটের পর থেকে সকাল 9টা 25 মিনিটের মধ্যে স্মার্ত মতে যোগিনী একাদশী ব্রতের পালন। আর গোস্বামী মতে মানে যে সকল ভক্তেরা রবিবার দিন একাদশী ব্রতটি রেখেছেন, তো আপনাদেরকে পালন করতে হবে এই যোগিনী একাদশী ব্রতের। আপনাদেরকে পালন করতে হবে সোমবার দিনে, অর্থাৎ 23শে জুন সোমবার সকাল 9টা 25 মিনিটের মধ্যে যোগিনী একাদশী ব্রতের পালন কার্য সম্পূর্ণ করতে হবে গোস্বামী মতে। যে সকল ব্যক্তিরা যোগিনী একাদশী ব্রত পালন করবেন, তাদের জীবনে সুস্বাস্থ্য ও সুখ এবং সমৃদ্ধি আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। তাই এই শুভ দিনে ভক্তিনিষ্ঠা এবং বিশ্বাসের সহিত অবশ্যই আপনারা একাদশী ব্রতটি পালন করবেন একনিষ্ঠভাবে। একনিষ্ঠ মনে অবশ্যই আপনারা যোগিনী একাদশী ব্রতটি সম্পূর্ণ করবেন। এই যোগিনী একাদশীর দিনে কি কি খাবেন আর কি কি খাবেন না শাস্ত্র অনুসারে একাদশী ব্রতের দিনে সম্পূর্ণরূপে খাবার গ্রহণ নিষিদ্ধ, কারণ একাদশীতে নির্জলা একাদশী ব্রত পালন করাই হচ্ছে সর্বোত্তম। আর নির্জলা মানে হচ্ছে জলও গ্রহণ করা যাবে না। আর যে সকল ব্যক্তিরা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা কি কি খাবার খেতে পারবেন এই দিনে? আপনারা মনে রাখবেন, পঞ্চরবিশস্য বাদ দিয়ে যে কোনো খাদ্য খেতে পারবেন, কিন্তু ভুলেও পঞ্চরবিশস্যর খাদ্য একটিও গ্রহণ করবেন না। বিশেষ করে ফলমূল, দুগ্ধ খেতে পারবেন, কিন্তু পঞ্চরবিশস্যর মধ্যে যদি একটিও গ্রহণ করে ফেলেন, অর্থাৎ খেয়ে ফেলেন, তাহলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। আপনি সবজি রন্ধন করেও খেতে পারবেন। যদি ফলমূল আহার গ্রহণ করেও আপনার ব্রত রাখতে অসমর্থ হন, অর্থাৎ কষ্ট হয়ে যায়, তবে সবজি রন্ধনে সরিষার তেল, সয়াবিনের তেল ব্যবহার করবেন না। ঘি অথবা সূর্যমুখী বা বাদাম তেল দিয়ে সেই সবজি রন্ধন করে ঠাকুরকে ভোগ নিবেদন করে প্রসাদী রূপে আপনি খেতে পারেন। এই দিনে ভুলেও কোনো প্রকার ক্ষৌরকর্ম করবেন না, এতে গ্রহ দোষ লাগে। কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য আপনারা গ্রহণ করবেন না একাদশীর মতো শুভতম দিনে। এবার আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই শুভ এবং পবিত্র দিনে একটিবারের জন্য হলেও এই যোগিনী একাদশীর ব্রত কথাটি আমরা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও বিশেষ মঙ্গল সাধিত হয়। শ্রবণের ফলেও ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। ব্রতকথা শ্রবণ শেষে যদি সম্ভব হয় অবশ্যই আপনারা ঠাকুরের উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করবেন। পরিবারে যদি কেউ অসুস্থ থাকে, এই যোগিনী একাদশী ব্রত পালনের ফলে স্বাস্থ্যগত যত সমস্যা আছে অবশ্যই মুক্তি পেতে সম্ভব করবে এই যোগিনী একাদশী ব্রত পালন করলে ভগবানের কৃপায়। জন্ম জন্মার্জিত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব আর অন্তিমেও মোক্ষ পাওয়া যায় এই যোগিনী একাদশী ব্রত পালনের ফলে, অবশ্যই তা সম্ভব। এই দিনে উপবাস পালন করলে শুভ শক্তির আশীর্বাদ লাভ হবে, জীবনে অখণ্ড সুখ সমৃদ্ধি অর্জন করা সম্ভব এই যোগিনী একাদশী ব্রত পালনের মাধ্যমে। অবশ্যই শ্রবণ করুন ভক্তি সহকারে যোগিনী একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটি আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে। যোগিনী একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনিও শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরের শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্তই আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো, অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত।
দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালির কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে এটা বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখামাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠ গ্রস্ত হয়ে যা, আর তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কেন্ডে ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনুকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়, সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপ উপকারে সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের কথা উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রতটি পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর শুভফল প্রাপ্ত করা যায়, শুভফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। অবশ্যই নিজেও একাদশী ব্রত পালন করুন এবং অপরকে উৎসাহিত করুন যেন সেও একাদশী ব্রত পালন করে। একাদশী ব্রতের পারণ মন্ত্র। ওম একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি পাঠ করে দ্বাদশীর দিনে আপনারা পারণ কার্য সম্পূর্ণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আবারও আপনাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওর প্রসঙ্গে।